দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু জিও ব্যাগ সেটিং এর চারা দেখাবো। এগুলা কিন্তু এখানে আমাদের মাধবী পেয়ারা, থাই পেয়ারা, মিশরি পেয়ারা, এইসব জাতের কিন্তু বিভিন্ন পেয়ারার চারা এখানে আছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগানি যারা আছে তাদের জন্য যে সেটআপগুলো আমরা তৈরি করছি। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমরা চারাগুলো তৈরি করছি, এত সুন্দর লাগছে দেখতে। জিও ব্যাগে সেটিং করা, কোনো পরিচর্যা করা লাগবে না আপনাদের, আপনারা নিয়েই কিন্তু ফল খেতে পারবেন। এই যে অলরেডি ফল চলে আসছে আমাদের এই গাছটাতে, ঠিক আছে। এটা হচ্ছে গোল্ডেন এইট জাত। এইদিকে আমাদের সামনে আরো এগুলো হচ্ছে মাধবী আছে, তারপরে পিঙ্ক পেয়ারা আছে। যদি সামনে দেখাই আমি, আমাদের স্টকে কিন্তু অভাব নেই। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফল আসছে, এই যে এই গাছগুলোয় ফল চলে আসছে, এগুলাতে আবার ফল আসবে। এই যে কাটিং করে দিছি, ঠিক আছে। একবার সেট আপ, এই যে গাছের কোয়ালিটি, ঠিক আছে। ডালপালা গুনে শেষ করা যাবে না, আসলে অনেক সুন্দর কোয়ালিটির গাছ। আর গোড়ার দিকে যদি দেখানো যায়, গোড়াটা কিন্তু অনেক মোটা। যে ব্যাগে এগুলা অনেকদিন আগে আমরা রোপণ করছি, তাই আপনারা নিলেও কিন্তু মরার কোনো সম্ভাবনা থাকবে না। এই যে মানে প্রত্যেকটা গাছ, এগুলা কিন্তু 4 ফিট প্লাস উচ্চতা আছে। এই যে সামনে যদি আরো দেখাই, আমাদের যে কটা গাছ আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আছে। এই যে এই গাছটাতে কতগুলো ফল আসছে দেখেন, ছোট গাছে কিন্তু প্রচুর ফল আছে। আপনারা কিন্তু এই সেট আপ চারাগুলো আমাদের থেকে নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা ফল খেতে পারবেন। আপনারা কিন্তু এই চারাগুলো দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। চারা নিতে চাইলে আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা চারাগুলো পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ারে পরিশোধ করে চারাগুলো রিসিভ করে নিতে পারবেন। অর্ডার করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।